KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, এক মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা ঘটল এক পড়ুয়া ছাত্রীর সঙ্গে। বদরপুর কলেজের জাহিদা বেগম নামের এক ছাত্রী যাওয়ার পথে বজ্রপাতের আঘাতে মর্মান্তিক প্রাণহানি হয়। এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কলেজে শিক্ষক শিক্ষিকা সহ সহপাঠীরাও এবং পরিবারের লোকজন ব্যাকুল, পাড়া প্রতিবেশী সবার শোকের ছায়াও নেমে এসেছে। এলাকা জুড়ে পুরো এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বজ্রপাতের আঘাতে মর্মান্তিক প্রাণ গেল এক স্কুল পড়ুয়া ছাত্রীর। প্রাণ যাওয়া জাহিদা বেগমের বাড়ি হাসানপুর গ্রামে। বদরপুরের হাসানপুর এলাকায় এই বজ্রপাতের কবলে পড়ে কলেজ পড়ুয়া ছাত্রী জাহিদা বেগম এবং পুরো এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই মর্মান্তিক ঘটনা সবকে আতঙ্কীয় করে ফেলেছে। সোশ্যাল মিডিয়ায় কোনো আপত্তিকর বা বিদ্বেষমূলক পোস্ট করলে পুলিশের হাতে হতে হবে গ্রেফতার। সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ইত্যাদি প্ল্যাটফর্মে আপত্তিমূলক বা বিদ্বেষমূলক মন্তব্য করার আগে শতবার চিন্তা করার দরকার, এই পোস্টটি সঠিক কিনা। এখন সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর বা বিদ্বেষমূলক পোস্ট করা নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ সঠিকভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। রাজ্যের বরাক উপত্যকার বিভিন্ন এলাকায় গ্রেফতারও করা হয়েছে এবং এ কাজে প্রশাসন নিজের কর্ম খুবই গুরুত্বভাবে চালিয়ে যাচ্ছেন। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা সোশ্যাল মিডিয়ায় এসে লিখিত কোনো পোস্ট করা বা ফটো কিংবা ভিডিও পোস্ট করার পূর্বে যাচাই করে পোস্ট করেন, তাতে কোনো আপত্তিমূলক বা বিদ্বেষমূলক তথ্য আছে কিনা এটি কয়েকবার তিনি জানিয়েছেন। যদি কোনো বিভ্রান্তিমূলক পোস্ট থাকে তাহলে আইনীয় দ্বারস্থ হতে হবে, কিন্তু এরপরও এ ধরনের আপত্তিমূলক এবং বিদ্বেষমূলক পোস্ট করে সামাজিক মাধ্যমে সাম্প্রদায়িক বিদ্বেষমূলক মন্তব্য করে হাইলাকান্দিতে গ্রেফতার হয় শাহিদ আহমেদ মজুমদার নামের এক যুবক। বাড়ি নিমাইচাঁদপুর পার্ট ওয়ান পিএস লালাকে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকরমূলক পোস্ট করা নিয়ে লালা পুলিশ গ্রেফতার করেছে এই শাহিন আহমেদ মজুমদারকে। সতর্ক থাকবেন, এ ধরনের পোস্ট থেকে দূরে থাকবেন। নিলামবাজার পুলিশের বিরাট সাফল্য মাদক প্রচার অভিযানে। মা মেয়েকে মাদক প্রচারের অভিযোগে আটক করল নিলামবাজার পুলিশ। শ্রীভূমি জেলা থেকে ত্রিপুরায় ড্রাগস প্রচার। নিলামবাজার পুলিশ মা মেয়ে দুই মহিলা সহ বৃহৎ পরিমাণে ড্রাগস উদ্ধার করতে সক্ষম হয়। জানা যায় ইহার বাজার মূল্য তিন কোটি টাকার আশেপাশে। বহু রাজ্যের মঞ্জু দেবনাথ এবং পম্পু দেবনাথ নামের এই দুই মহিলা আগরতলার বাসিন্দা শ্রীভূমি থেকে ত্রিপুরায় যা রাস্তা পরিবর্তন করে রেল লাইন দিয়ে মাদক প্রচারের পরিকল্পনা করেছিল, কিন্তু এই খবর নিলামবাজার পুলিশ গোপন সূত্রে আগাম হয় এবং দ্রুত অভিযান চালায়। এই অভিযানে নিলামবাজার পুলিশ রেল স্টেশনের পাশ থেকেই এই দুই মহিলাকে ড্রাগস সহ আটক করে।
জানা যায়, পঞ্চান্নটি সাবানের বাক্সে প্রায় তিন কোটি টাকা ড্রাগস পাচারের উদ্দেশ্যে অভিযান চালিয়েছিল এই বহিরাজ্যের দুই মহিলা। এই দুই মহিলা ত্রিপুরা আগরতলার বাসিন্দা এবং সম্পর্কে মা এবং মেয়ে। প্রশাসন এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছে এবং অভিযান অব্যাহত রেখেছে। ধর্মনগরে আট ছাত্রী বজ্রপাতের কবলে পড়ে আহত হন। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটে কুর্তি এইচএস মাদ্রাসায়। ধর্মনগরে বজ্রপাতের কবলে পড়ে আট ছাত্রী গুরুতর আহত হন। এই গুরুতরভাবে বজ্রপাতে জখম হওয়া আট ছাত্রীকে দমকল কর্মীরা তাহাদেরকে কদমতলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর এই আট ছাত্রীকে ধর্মনগর জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। এখন চিকিৎসাধীন অবস্থায় ইহাতে। এই ঘটনায় পুরো এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং স্কুলে নিরাপত্তার দাবি উঠেছে। হাইলাকান্দি সিভিল হাসপাতালের চতুর্দিকে জলের তলায় জলমগ্ন হয়েছে হাইলাকান্দি সিভিল হাসপাতালের চতুর্দিকে। জানা যায়, ড্রেনগুলিতে আবর্জনা জমে জল প্রেরণের ক্ষমতা কমিয়ে দিয়েছে। খবর শুনছেন KTC bindass tv হইতে। ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়, এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।